হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে তোমাদের আমি বলবো যে জীবের বৃদ্ধি আর বংশগতি এই দুটা মানে কি। তো জীবের বৃদ্ধি মানে এই যে তুমি দেখো, তুমি ছিলে ভ্রূণ অবস্থায়, ভ্রূণ অবস্থা থেকে তুমি হয়েছো, হওয়ার পরে দেখো তোমার আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি হয়েছে। আমরা যে এখন যে সাইজে আছি ছোটবেলা থেকে কিন্তু সেম সাইজে ছিলাম না, ছোটবেলা আমরা ছোট ছিলাম। এই যে আস্তে আস্তে তুমি যে বড় হয়েছো না, এটাকে বলে জীবের বৃদ্ধি। বা তুমি ধরো একটা উদ্ভিদ, উদ্ভিদকে তুমি চারা অবস্থায় দেখো না, চারা থেকে সেই উদ্ভিদটা কত বড় হয়ে যায়, তো এটাকে মূলত বলে জীবের বৃদ্ধি। আর বংশগতি কি? বংশগতি বলতে তোমার বোঝায় যে এই যে দেখো আমরা কিন্তু আমাদের মা বাবা থেকে এসেছি, আবার আমাদেরও কিন্তু সন্তান সন্তানাদি হবে, এটাকেই মূলত বলছে বংশগতি। তো আমরা জীবের বৃদ্ধি ও বংশগতি কি এটা বুঝলাম। আচ্ছা, এখন দেখো নিচের প্রথম লাইনটায় প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে গঠিত। তাহলে প্রতিটি জীবের দেহ কি দ্বারা গঠিত? কোষ দ্বারা গঠিত। এখন বলতে পারো ভাইয়া কোষ কি? কোষ হচ্ছে জীবের গাঠনিক বা কার্যিক একক। আচ্ছা, এরপর আমরা পড়ি এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুটি, দুটি থেকে চারটি কোষের বিভক্ত হয় এবং এভাবে বংশবৃদ্ধি করে। তাহলে এককোষী জীব কিভাবে বংশবৃদ্ধি করে? একটি থেকে দুটি, দুটি থেকে চারটি কোষের বিভক্ত হয়ে এভাবেই বংশবৃদ্ধি করে। বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। আচ্ছা, এই যে আমরা বৃদ্ধিটা হয়েছি না ছোটবেলা থেকে, কিন্তু আমার ছোটবেলায় আমাদের সাইজ ছোট ছিল, দেন আমরা আস্তে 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 বড় হয়েছি। এই বড়টা কিভাবে হয়েছে? মূলত কোষ বিভাজনের মাধ্যমে আমরা কিন্তু বৃদ্ধি হয়েছে, আমাদের বৃদ্ধি হয়েছে। যখন আমরা ছোট ছিলাম বা ভ্রূণ অবস্থায় ছিলাম তখন জাস্ট আমাদের একটা কোষ ছিল। আচ্ছা, কোষ বিভাজনের মাধ্যমে সেই কোষের বৃদ্ধি পেতে পেতে আমাদের কিন্তু গাঠনিক যে রূপটা আজ এত দূরে এসেছে। তো এটাই এখানে বলেছে, দেখো ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন, বহুকোষী বলতে আমাদের বোঝানো হয়েছে, বহুকোষী জীবের জীবন শুরু হয় একটি মাত্র কোষ থেকে। ওই যে আমরা একটা মাত্র কোষ ছিলাম, আমাদের দেহে মাত্র একটা কোষ ছিল যখন আমরা ভ্রূণ অবস্থায় ছিলাম। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল জীবদেহ। তাহলে আমাদের জীবদেহটা লক্ষ লক্ষ কোষ দ্বারা সৃষ্টি হয়েছে। এখন তোমাদের আরেকটা ইনফরমেটিভ একটা কথা বলি, যদিও এটা তোমাদের দরকার নেই, তবুও আমি বলে রাখি। একটা প্রাপ্তবয়স্ক শরীরে কোষের সংখ্যা হচ্ছে একশো ট্রিলিয়ন। আচ্ছা, এখন তোমাদের এখানে প্রশ্ন থাকতে পারে ভাইয়া নিষিক্ত ডিম্বাণু কি? তো এটা আমি এখানে লিখে দিয়েছি, দেখো।
যখন পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু মিলিত হয় তখন যে নতুন কোষটি সৃষ্টি হয় তাকে নিষিক্ত ডিম্বাণু বলে। আচ্ছা, এখন ভাই আমি তোমাদের আরেকটা কথা বলে নেই ভাই, এই অধ্যায়টা এই অধ্যায়টা তুলনামূলক একটু কঠিন, কারণ এই অধ্যায়ে তোমরা অনেক কিছু নতুন শব্দ পাবে, অনেক নতুন শব্দ পাবে যেগুলো তোমরা কোনোদিন শোনোইনি। তো অ্যাজ আ সায়েন্সের স্টুডেন্ট, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হতে চাও, আমি তোমাদের প্রেফার করব এই অধ্যায়টা একবার না, তোমরা এই ভিডিওটা একবার দেখো, দুইবার দেখো, তিনবার দেখো, এক তিনবারের বেলা যে অবশ্যই তোমাদের এই অধ্যায়টা আয়ত্তে চলে আসবে। এরপরেও যদি আয়ত্তে চলে না আসে তুমি আমাকে কমেন্ট করো অথবা পার্সোনাল মেসেজ করতে পারো, আমি তোমাকে আমি তোমাকে এই অধ্যায় আবার বুঝিয়ে দেব। আমি যেভাবে তোমাদের বোঝাচ্ছি ইনশাল্লাহ তুমি এই অধ্যায়টাও বুঝবে। তাহলে আমরা এখানে নিষিক্ত ডিম্বাণু কি বুঝলাম? আমরা তো জানি পুরুষে কি থাকে, শুক্রাণু থাকে, নারীতে কি থাকে, ডিম্বাণু থাকে। এই দুটা যখন মিলিত হয় তখন যে নতুন কোষ সৃষ্টি করে তাকে বলে নিষিক্ত ডিম্বাণু। ওকে, এরপর আমরা নিচে আসি। নিচে আসলে এখানে আছে এই অধ্যায়ের শেষে আমরা কি কি শিখব। কোষ বিভাজনের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো, কোষ বিভাজনের মাধ্যমে জীবদেহের বৃদ্ধি ব্যাখ্যা করতে পারবো, জীবের বংশগতির ধারা রক্ষায় কোষ বিভাজনের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। ঠিক আছে, এখন আমরা নিচে চলে আসি। কোষ বিভাজনের প্রকারভেদ। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। জীবদেহে কয় ধরনের কোষ বিভাজন দেখা যায়? তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। এখন এই অ্যামাইটোসিস কোষ বিভাজনটা যেটা আছে সেটা শুধু এককোষী জীবে হয়, আর মাইটোসিস মিওসিস এটা হয় বহুকোষী জীব, যেমন আমরা উন্নত শ্রেণীর যে জীবগুলো আছে তাদের হয়। অ্যামাইটোসিস জাস্ট এককোষী জীবদের হয়। এখন এককোষী জীব কারা? যাদের দেহে মাত্র একটা কোষ আছে, আর বহুকোষী যাদের দেহে অসংখ্য কোষ আছে। এখন দেখো অ্যামাইটোসিস কোষ বিভাজন আমরা বুঝি। এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী ও এককোষী জীবে হয়। ওই যে আমি বলেছিলাম এককোষী জীবে হয়। তাহলে এককোষী জীব কারা? ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা, এগুলো হচ্ছে এককোষী জীব। তোমাকে যদি প্রশ্ন করে যে অ্যামাইটোসিস কোষ বিভাজন কোন প্রাণীতে হয়, অ্যামাইটোসিস কোষ বিভাজন কোন জীবে হয়, তখন তুমি সহজে অ্যান্সার করতে পারবা। এখন এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। আচ্ছা, এখন দেখি এই কোষ বিভাজন কেমন। এ ধরনের কোষ বিভাজনের নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। আচ্ছা, এই যে এটা একটা কোষ, এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এই ফাঁকা জায়গাটার নাম হচ্ছে সাইটোপ্লাজম, আর এই যে গোল মাঝখানে এটা হচ্ছে নিউক্লিয়াস। তাহলে এখানে কি বলেছে, এ ধরনের কোষ বিভাজনের নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। আচ্ছা, এখন বলতে পারো ভাইয়া ডাম্বেলটা কি? অনেকেই জিম করে না, জিম ক্লাবে দেখবা যে ডাম্বেল ডাম্বেল থাকে। তো ডাম্বেলটা হয় হচ্ছে এই যে এরকম হাতলের মতো থাকে, এই দুই পাশে গোল গোল, এই পাশে একটা এই পাশে একটা গোল থাকে, এইখানে দেওয়া থাকে ওয়েট, তো এটাকে মূলত ডাম্বেল বলে। তো এই যে দেখো নিউক্লিয়াসটা ডাম্বেলের মতো একটা আকার ধারণ করেছে।
এটাকে ডাম্বেল বলে, এটাকে ডাম্বেল আকার বলে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়। এই যে দেখো মাঝ বরাবর সংকুচিত হয়ে গেছে নিউক্লিয়াস ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াস পরিণত হয়। পরস্পর থেকে এই যে দেখো সংকুচিত হতে হতে এটা এক সময় কি হয়, বিচ্ছিন্ন হয়ে যায় একে অপর থেকে এবং দুইটা অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি করে। এই যে দুইটা অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি করেছে। এখন বলতে পারো ভাইয়া অপত্য কি? অপত্য মানে হচ্ছে নতুন দুইটা নিউক্লিয়াস। একই সময়ে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এই যে দেখো সাইটোপ্লাজম কোনটা, এই যে ভিতরে ফাঁকা অংশটা, এটাও দেখো সংকুচিত হতে হতে দুই ভাগ হয়ে গেছে এবং দুইটা অপত্য কোষের সৃষ্টি করেছে। এই ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। এখন তোমাকে প্রশ্ন করতে পারে যে অ্যামাইটোসিস কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয় বা কোন কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়, তো ইজিলি অ্যান্সার দিয়ে দিবা। এখানে দেখো এই লাইনগুলো যে আমি স্কাই ব্লু কালার করে রেখেছি এগুলো তোমার মুখস্থ করতে হবে ভাইয়া, আদারওয়াইজ হবে না। প্রথম অধ্যায়ে যেরকম তুমি পর্ব মুখস্থ করেছো না নয়টা, সেম এখানে এসে তোমাকে এই লাইনগুলো মুখস্থ করতে হবে, আদারওয়াইজ এই অধ্যায় থেকে কোনো সৃজনশীলের অ্যান্সার তুমি করতে পারবে না। তো আমি প্রেফার করব তোমরা এগুলো মুখস্থ করে নাও।